আমরা 15 জন আছি, 16 জন।
নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের হেমন্ত মিক্সে স্বাগত জানাই। আগের পর্বে আমি বীরভূমে tarapith মন্দির দর্শন করেছিলাম। এখন আমরা যাব labpur এ fullaraMandir দেখতে।
এটা ফুল্লরার গেট, এটা অবশ্য পেছন দিক, আমরা পেছন দিকে গাড়ি রাখবো বলে পেছন দিকে এসেছি, সামনের দিকে যেতে হবে।
51তম পীঠের অন্যতম পীঠ এই fullaraMandir। আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদা থেকে আহমেদপুরের যে কোনো এক্সপ্রেস অথবা সুপারফাস্ট ট্রেন ধরবেন। তারপর আহমেদপুর থেকে বাসে করে labpur যেতে হবে, সেটা 40 মিনিটের মতো সময় লাগবে। বর্তমানে লোকাল ট্রেন labpur থেকে কাটোয়া পর্যন্ত যায়, সেটা অবশ্য খোঁজ নিয়ে জানতে হবে। বাস স্ট্যান্ড থেকে নেবে মাত্র 15 মিনিটের হাঁটা পথেই এই মন্দির ফুল্লরা মায়ের। এই মন্দিরের সামনে অনেক ছোট বড় হোটেল এবং গেস্ট রুম আছে, যেখানে আপনারা ওখানে থাকতে পারবেন। তার ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এবারে আমি মন্দিরের ভেতরটা দেখাই। মন্দিরে প্রবেশের পর এই মন্দিরের প্রাচীনত্বের কোনো ছোঁয়া না মিললেও আধুনিকতার ছোঁয়া প্রচুর দেখা যায়। হয়তো পরিবর্তনের সঙ্গে সঙ্গে মা তার নিজের মন্দিরকেও পরিবর্তন করে নিয়েছেন, কারণ পুরো মেঝেটাই ছিল পাথর দিয়ে তৈরি। ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে 1027 থেকে 1070-এর মধ্যে নয়পাল এবং তার দ্বিতীয় পুত্র বিগ্রহপাল এই স্থানে অট্টহাস নামে মন্দির তৈরি হয়েছিল। এর পরবর্তীকালে শামলাবাদ নাম হয়, সেটা প্রায় 1200 খ্রিস্টাব্দে। তারপরে 1895 সালে স্থানীয় জমিদার যাদবলাল বন্দ্যোপাধ্যায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে এই labpur এর মন্দিরটির নাম ফুল্লরা মায়ের মন্দির। মন্দিরের ঠিক সামনেই এইরকম একজন বয়স্ক লোক পুজোর সামগ্রী বিক্রি করছে এবং তার থেকে আমরা সব পুজোর সামগ্রী কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। মাঘী পূর্ণিমা তিথিতে এখানে বেশ বড় একটা মেলা হয়, যেটা প্রায় 10 দিন চলে। আপনারা যদি কোনো দিন সুযোগ পান নিশ্চয়ই এসে দেখে যাবেন।
এই সতীপীঠে মায়ের ঠোঁটের নিচের অংশ পড়েছিল, সেই কারণে এখানে কোনো মূর্তি নেই, একটা সমাধির মতো করা আছে। সে সমাধিটা আপনারা আমার ছবিতে দেখতে পাচ্ছেন। এই সমাধিতেই সকলে সিঁদুর আলতা শাখা দিয়ে পুজো করেন এবং সেই কারণে পুরো লাল হয়ে রয়েছে। আমরাও তার ব্যতিক্রম কিছু করলাম না, ওইভাবেই পুজো করলাম। চলুন এবার মন্দিরের আশেপাশেটা একটু ঘুরে দেখে নেওয়া যাক।
একটা মায়ের স্নান ক্ষেত্র। এছাড়া এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দির থেকে মায়ের ছবি এটা দেখায়। এটা গেলে আমরা নাট মন্দিরের ঠিক পেছনেই রয়েছে পুকুর। এখানে সকলেই পূর্ণ স্নান করেন, যারা দূর থেকে আসেন, অবশ্য আমরা করিনি। এখানে এই পুকুরে সবাই স্নান করেন। এটার নাম ঋষিকেশ ঘাট। খুব সুন্দর দারুণ জায়গাটা। এর মধ্যে একজনের বিয়ে হয়েছে, তারা
একবার জলটা একবার টাচ করো হাতে।
আমরা যাব এখন প্রসাদ গ্রহণ করতে। আমরা টিকিট করে রেখেছি ফোনে, কারণ এটা 12:30। একটা মন্দির, এটা কোন মন্দির? ভৈরব মন্দির।
আমাদের সামনে যে মঞ্চটা আপনি দেখছেন, এটা পঞ্চমুণ্ড মঞ্চ।
এখানে অন্নদান অন্ন দেওয়া হয়, আমরা সবাই এখানে অন্নভোগ।
এরপর আমরা গুটি গুটি পায়ে চললাম ভোগ ঘরের উদ্দেশ্যে। অর্থাৎ পুজোর পর আমরা ভোগ গ্রহণের জন্য যে টিকিট করেছিলাম সেই টিকিট দেখিয়ে ভোগ গ্রহণ করব। আমরা এই ভোগ গ্রহণের গেটে ঢুকছি, দেখাচ্ছি আপনাদের। এখানে দুরকমভাবে ভোগ খাওয়ানো হয়। এক আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে বসে ভোগ খাওয়ানো হয় এবং আর এক জায়গায় চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে। এই ঘরে কিছু চেয়ার টেবিল পাতা আছে যেখানে বসে ভোগ খেতে পারেন। তার জন্য অবশ্য 5 টাকার একটা রসিদ কাটতে হয় আলাদাভাবে।
এই মন্দিরের পাশেই এই সুন্দর একটি জায়গা রয়েছে, যেখানে গাছপালা লাগানো আছে, বেশ কিছু অল্প স্বল্প দোকানও দেওয়া আছে, খেলনা, পুতুল, হেনা তেনা। এই জায়গাটার পরিবেশটা সত্যিই অপূর্ব। শান্ত স্নিগ্ধ গাছের ছায়ায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে মনটাকে বেশ ফুরফুরেও করে নেওয়া যায়। বলে রাখি, চেয়ার টেবিলে খাওয়ার জন্য আলাদা করে 5 টাকার এই কুপনটি কাটতে হয়।
আমরা 15 জন আছি, 16 জন।
এরপরে খাবার জায়গায় নিজেরাই কিছুক্ষণ পরিবেশন করে তারপরে নিজেরা খেতে বসলাম, অর্থাৎ আমাদেরও ভোগ গ্রহণের সময় হয়ে গেল। ভোগ গ্রহণের পরে আমরা আবার গাড়িতে চেপে বসলাম পরবর্তী জায়গায় যাওয়ার জন্য, অর্থাৎ পরবর্তী আর এক পীঠ, যা মা কঙ্কালেশ্বরী মন্দির নামে পরিচিত। কঙ্কালেশ্বরী মন্দিরের গাড়ি পার্কিংয়ে গাড়ি রেখে আমরা এই দোকানপাট দেখতে দেখতে এগিয়ে চললাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
আমরা ফুলডোরা থেকে এসে পৌঁছে গেছি কঙ্কালী মন্দির তলায়। তো আমার মন্দির প্রাঙ্গণে আমি দাঁড়িয়ে ছবি তুলছি। এই দেখছেন আমার পেছনে সব, এই দেখুন মন্দিরে। আর এটা হচ্ছে কুণ্ড।
51টি সতীপীঠের মধ্যে এইটি হলো 28তম। কথিত আছে এইখানে দেবীর কঙ্কাল পতিত হয়েছিল, এই কারণে এর নাম kankalitala. কোপাই নদীর তীরে দেবীর কঙ্কাল পতিত হয়েছিল। দেবী হলেন দেবগর্ভা আর ভৈরব হলেন রবি। তন্ত্র সাধনার গুপ্তপীঠ হলো এই kankalitala. দেবীর মন্দিরে ঢুকলে কোনোরূপ মূর্তি পাওয়া যায় না, তার বদলে রয়েছে একটি ছবি, অর্থাৎ দেবীর পট, যেখানে উনি পূজিত হন। কুণ্ডের মধ্যে কতগুলি পাথর খণ্ড আছে, সেইগুলি সাধকরা পূজা করেন। আর এই কুণ্ডের জল কখন শুকায় না। মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছেন, এখানে এই ফটোর ওপরেই মায়ের পুজো হয়, অর্থাৎ এখানে একটা পটচিত্র করা রাখা আছে, যেখানে পূজা করা হয় কঙ্কালী দেবীর মায়ের।
মায়ের ভোগ মন্দিরে ভোগদানের যে স্থান সেখানে এসছি। এই দেখুন এখন প্রায় বন্ধ হতে চলেছে। এই দেখুন লেখা রয়েছে এখানে, যতটা পাচ্ছি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এখানে রান্না হয় এবং এখানে মায়ের ভোগ সবাইকে খাওয়ানো হয়। যদি আপনারা কোনোদিন আসেন এখানে, তাহলে এই অঞ্চলে এসে আগে ভোগের টিকিট কেটে নেবেন, তাহলে এখানে আপনি দুপুরে ভোগও খেয়ে নিতে পারবেন। এখানে ভোগের দাম ওই 40 টাকাই নেবে। সকালের 12টার মধ্যে ভোগের টিকিট কাটতে হয়। এই গাছে সবাই তার মনস্কামনার জন্য ইট গেঁথে দিয়ে যায়। মন্দিরের সামনে থেকেই পার্কিং আছে। এই পার্কিং স্পেসে বেশ কিছু দোকানও আছে, যারা কিনে কেটে খেতে চাইবে তারা এখানে খেতেও পারবে। এখানে বেশ কিছু জিনিসপত্র বিক্রয় হচ্ছে, দেখা যাক।
এখান থেকে বেরিয়ে আমরা যাব সোনাঝুরি হাট। চলুন সোনাঝুরি হাটে যাওয়া যাক। সোনাঝুরি হাটে যে কোনো দিনই ভিড় থাকে। দেখুন গাড়ির পর গাড়ি লেগে রয়েছে। আমাদের গাড়ি কোথায় পার্কিং করেছে তার ঠিক নেই। আমাদের মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে বললো আপনারা এখান থেকে সোনাঝুরি হাট যান, আমরা গাড়ি পার্কিং করছি বলে গাড়ি নিয়ে চলে গেল আমাদের নামিয়ে। আমরা পায়ে হেঁটেই সোনাঝুরি হাট অব্দি গেলাম।
এক ঝলক সোনাঝুরি হাট ঘুরে যাব, তাই আপনাদেরও নিয়ে এলাম। kankalitala থেকে এসে জাস্ট বেশি না, 5-7 কিলোমিটার দূরে এই সোনাঝুরি হাট। এখানটায় ঘুরে নেবো। হাটের মুখে প্রচুর দোকান, বিশেষ করে শান্তিপুরের সব জিনিস, শাড়ি, চাদর, বাকি মেয়েদের ড্রেস।
সোনাঝুরি হাটের এই বিশেষত্ব রয়েছে, এখানে এখানকার আদিবাসীরা এরকম নেচে গিয়ে সময় কাটায়। আপনি আমি সবাই এই নাচে যোগ দিতে পারি। দেখুন, এই নাচের মধ্যেই দুজন যোগ দিয়ে রেখেছে। আগে সোনাঝুরি হাটটা সপ্তাহে দুদিন হতো, এখন সেই সোনাঝুরি হাট আপনি যেদিনই আসবেন সেদিনই পাবেন। আজ মঙ্গলবার, দেখুন সোনাঝুরি হাট বসেছে এবং এখানে সব কিছুই বিক্রি হচ্ছে যেমন হয়। তবে রোববার দিন একটু বেশি পরিমাণে লোক থাকে, সেই কারণে সোনাঝুরি হাটের জন্য এখন দিন বেছে আসতে হয় না। যেদিন যেদিন আপনারা এই রুটে আসবেন সেদিনই আপনারা সোনাঝুরি হাট পেয়ে যাবেন। এই দেখুন আমার পাশে এত বড় হাট বসেছে, এক নজরে হাটটাকে আপনাদের দেখিয়ে নিচ্ছি। সোনাঝুরি হাটে এত জিনিসের পসার যে আপনি কিছু না কিনে ফিরতে পারবেন না। তার ব্যতিক্রম আমারও হলো না, আমিও দু একটা জিনিসই কিনে নিলাম এই হাট থেকে, তবে দরদাম করে।
এখানে দোকানিরা যে দাম চাইছে সেইটা বেশ খানিকটা বার্গেনিং করেই নিতে হবে, নাহলে কিন্তু আপনি ঠকবেন। কারণ 400 টাকা 500 টাকা করে চাইছে, সেটা গিয়ে 250 টাকায় এসে কথা হচ্ছে এবং বিক্রিও হচ্ছে, আমি যা দেখে বুঝলাম। তো আপনাদেরকে সকলকে বলি, যদি দাম দর না করতে পারেন এখানে, তাহলে কিন্তু বেশ খানিকটা ঠকে যাবেন। অনেক বড় এই হাটে যা দেখলাম মোটামুটি সব কিছুরই দাম কলকাতার সঙ্গে সমান। কিছু হয়তো আনকমন জিনিস এখানে পেয়ে যেতে পারেন, সেটা আপনাকে অনেকটা খুঁজতে হবে, খুঁজে পেয়ে যাবেন। বাকি সবই মোটামুটি কলকাতা শহরের সঙ্গে সমান। এই লম্বা এই হাটে পুরোটা দেখতে এবং ঘুরতে, তাই আর বেশি দেরি না করে আমরা ফিরে চললাম।
সুনীলা বটে চূড়া দেখিস না ভৈরবপুরা, সুনীলা বটে চূড়া দেখিস না ভৈরবপুরা। নিচলাই উঠিয়া ধান কোটে ও কোটে রে বতরে পিরিতি ফুল ফোটে, বতরে পিরিতি ফুল ফোটে।
কলকাতা ফেরার পথে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, যেখানে প্রচুর রকম ভ্যারাইটি খাবার পাওয়া যায়। আপনাদেরকে বলবো, যদি মনে করেন এসে এখানকার রাত্রিরের খাবারটা খেয়ে যেতে পারে। এই দেখুন কি খাওয়া যাচ্ছে।
জয় মা কালী হিন্দু হোটেল এবং রেস্টুরেন্ট। সামনেটা বেশ সুন্দর সুন্দর ফুল গাছে সাজানো, প্রচুর আইটেম খাবার জন্য। এই ভিডিওতে এখানেই আমি শেষ করলাম। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার এবং লাইক করে দেবেন এবং সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটাকে, কারণ আপনাদের জন্যে আমার এত ঘুরে বেড়ানো।